বল্লার চাকে মধু খুইজো না, না গো না, বল্লার চাকে মধু খুইজো না। দেখলে যারে মন ভরে না, তার সনে পীড়িত কইরো না। দেখলে যারে মন ভরে না, তার সনে পীড়িত কইরো না। বল্লার চাকে মধু খুইজো না, না গো না, বল্লার চাকে মধু খুইজো না। যদি মনের সাথে হয় মনের ভাব, তখন আর কিসের অভাব। যদি মনের সাথে হয় মনের ভাব, তখন আর কিসের অভাব। চাইলে ফলাইতে পারো, চাইলে ফলাইতে পারো মন জমিনে, তখন সোনা বল্লার চাকে মধু খুইজো না, না গো না, বল্লার চাকে মধু খুইজো না। এই বল্লার চাকে মধু খুঁজে না বলতে আমি বুঝাইতে চাইছি, মানুষ দেখতেও মানুষ হইলেও কোনটা অমানুষ ওটাকে নির্বাচন করেন। অমানুষের মধ্যে মনুষ্যত্ব আপনি পাবেন না, কারণ যতগুলো আপন মানুষ এই জগতে আছে এরাই প্রথম আপনার ক্ষতি করবে। কারণ আপনার বডিগার্ড প্রথম আপনার আপনাকে অস্ত্র ধরবে, এটা মনে রাখবেন। আজ পর্যন্ত যতগুলো হত্যাকাণ্ড ঘটেছে এই পৃথিবীতে, আপন মানুষগুলোর সহযোগিতায় হয়েছে। তো এই জায়গাগুলো থেকে আমরা আসলে আপন মনে করি, যেদিন বুকের কথা আর মুখের কথা এক হবে, সেদিন আমরা মানুষ হব। তো সবার বুকের কথা আর মুখের কথা এক হোক। আমার বাংলাদেশ নিয়ে আমরা মুখে যতটা বলি, আমরা যেন বুকেও সেটা লালন করি। এই হোক আমার বাংলাদেশ। কারণ একাত্তর সালে কাতার স্বাধীনতা পেয়েছে, আমার বাংলাদেশও স্বাধীনতা পেয়েছে। আজ কাতার কোথায় আছে আর আমরা কোথায় আছি? জাতির বিবেকের কাছে না, জাতির তেল মার্কা নেতাগুলোর কাছে আমার প্রশ্ন। আপনারা যে শুধু তেল মেরে যান।